আলোচনার কেন্দ্রে এখন পনেরো লাখ টাকার ছাগল এবং সেই ছাগল ক্রেতার বাবা জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমান ছাগলের হিসেব নিকেশ ছাপিয়ে এখন আলোচনায় চলছে মতিউর রহমানের সম্পদ নিয়ে অভিযোগ রয়েছে সরকারি কর্মকর্তা দুর্নীতির মাধ্যমে গড়েছেন সম্পদের পাহাড় এরই মধ্যে একাধিক গোয়েন্দা সংস্থা তার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের তথ্য জানতে মাঠে নেমেছে প্রাথমিকভাবে বেশ কিছু সম্পদের তথ্য পাওয়া গেছে পুবাইলের খিলগাঁও মৌজায় পঞ্চান্ন বিঘা জমিতে মতিউর রহমানের আপন ভুবন পিকনিক অ্যান্ড শুটিং স্পট এই রিসোর্টে একশো টাকার টিকিট কেটে যে কেউ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরতে পারেন নাটক সিনেমার শ্যুটিংয়ের জন্য ভাড়া দেওয়ার বাইরেও এখানে রয়েছে অবকাশ যাপনের সুযোগ মতিউর রহমানের প্রথম স্ত্রী লাকির নামে নরসিংদীর রায়পুরার মর্যালে বিঘা জমির উপর গড়ে তোলা হয়েছে লাকি পার্ক নামে আলিসন রিসোর্ট যার বর্তমান নাম ওয়ান্ডার পার্ক অভিযোগ রয়েছে এই পার্ক তৈরি করতে গিয়ে জমি দখলের এক অনেক টাকা পয়সা ওলা ওলা লোক লোক বিভিন্ন মানুষের পয়সা লোকের আর সাথে এই পাশে নেওয়ার কথা ওই পাশে না নেওয়া টাকা দেওয়া ওই পাশে দখল করে পুরোটাই ব্লক করে নিছে এখন টাকা দেওয়ার কথা দেওয়া গেছে একশো টাকা সে বিশ টাকা দেওয়া দশ টাকা দেওয়া এইভাবে দামা চাপা এক বছরের টাকা পাঁচ বছরে হয়তো কাউকে দিয়েছে অনেকের টাকা দেয় না ময়মনসিংহের ভালুকা থানার সিড স্টোর এলাকার পাশেই প্রায় তিনশো বিঘা জমির উপর মতিউর রহমানের গ্লোবাল জুতা ফ্যাক্টরি এই ফ্যাক্টরি চেয়ারম্যান তিনি নিজেই বিভিন্ন দেশে রপ্তানি হয় এই ফ্যাক্টরির জুতা ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার সাততলাই বাসার দ্বিতীয় তলায় বসবাস করেন মতিউর রহমান অভিযোগ রয়েছে এই এলাকায় মতিউর রহমান তার স্ত্রী পরিবারের সদস্য ও বিভিন্ন আত্মীয় স্বজন নামে রয়েছে একাধিক প্লট গাজীপুর সদর রাজধানীর খিলগাঁও সাভার থানার বিলামালিয়া মৌজায় তার জমির খোঁজ মিলেছে মতিউর পরিবারের সদস্যদের রয়েছে একাধিক বিলাসবহুল গাড়ি যেগুলোর দাম কোটি টাকার উপর এর বাইরেও বিভিন্ন ব্যাঙ্ক অ্যাকাউন্টে তার শত কোটি টাকার তথ্য এসেছে বিভিন্ন গণমাধ্যমে এসব বিষয় নিয়ে কথা বলতে তার সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি বুলবুল রেজদা সময় সংবাদ ঢাকা